তো এখন বিকেল হয়ে গেছে, সন্ধে সন্ধেই হয়ে গেছে। তো এখন চলে এসেছি আমি গাছগুলোতে যে ফলগুলো হয়েছে, যেগুলো আর রাখা যাবে না, রাখলে হয়তো পেকে যাবে, সেই রকম ফল দেখে কাটতে এসেছি। দেখতে থাকি কি কি আজকে বাজার করব। মানে মোট কথা হচ্ছে যা যা সবজি লাগিয়েছি তা তুলতে এসেছি। তো সব তুলবো না, যা যা আমার কালকে রান্না করবার আছে সেই রকম কিছু জিনিস নিতে এসেছি। চলুন তুলে নিই। এই দুটো এখনও ছোট্ট ছোট্ট, এদের এখনও দরকার নেই, আরও বড় হবে, যেটা দরকার সেটা নেব। এই যে এটা মনে হচ্ছে পেকে গেল কিনা কে জানে, যাই হোক এটা কেটে নিই। বাহ, নেব এই শশাটা। এত বড় শশা কজন মিলে খাবো জানি না, কিন্তু দেখতে তো ভালো লাগছে। সেদিনকে বলেছিলাম আমি তরমুজ, দেখতে তাই লাগছে, যদি এটা বড় হতো। তো এখনো মাথার ফুলটা পড়েনি। তো এটা কে বলবে এটা শশা? তো এরকম আর কয়েকটা নিয়ে নেবো। এই একটা প্রায় হলদে হয়ে গেছে, এটাও নিয়ে নিচ্ছি। এরপরে নাহলে ফুল পড়েনি কিন্তু তবুও হলদে হয়ে গেছে, তো এটা নিয়ে নিলাম। বাকিটা আমি গাছটা খানিকটা টেনে নামিয়েছি, আমি দেখাচ্ছি। এই যে, তো এইগুলো আমি সবটা কাটবো না। এই যে, এই যে আরও রয়েছে, পুরো ডালটা টানলে পরে হয়তো ছিঁড়ে যাবে, ওই জন্য আমি ভয়তে আর টানতে পারছি না, কিন্তু রয়েছে এখানে। এই যে ওই যে রয়েছে, দূর থেকে দেখানো যাচ্ছে না। যাই হোক আমি আবার ফেলে দিলাম ডালটা, যদি ছিঁড়ে যায় যেটুকুনি যা হচ্ছে হোক, নাহলে নষ্ট হয়ে যাবে। আর নেব হচ্ছে ধনে পাতা। তো এই গাছটা ফুল টুল ছেড়ে গেছে, এটাকে আমি তুলে নেব। তো সামনেই আমাদের দোলের একটা বড় উৎসব হয়, সেখানে আর কি কীর্তন হচ্ছে, সেই আওয়াজই হয়তো আপনারা শুনতে পাবেন। তো সামনেই দোল এসে গেল, আর মাঝে কালকের দিনটা। ভিডিওটা যেতে যেতে কতদিন লাগবে জানি না, হয়তো দোলের পরেই যাবে। তো এখনও দুদিন যে আছে, তার ওই ছাদের কলা দেখলেই বোঝা যাচ্ছে আরও দুই কলা বাকি আছে। দেখাবো একবার, দেখবেন। এই দেখুন, তা এখনো পুরোপুরি চাঁদটা দেখা যাচ্ছে না, দু কলা যে বাকি আছে বোঝাও যাচ্ছে সেটা। তো এই হলো ব্যাপার। আর কিছু দেখছি না, কয়েকটা ক্যাপসিকাম দেখছি লাল রঙের হয়ে গেছে, সেগুলো তুলে নিই।
এখানে রয়েছে প্রচুর লঙ্কা, তো যেগুলো একটু মানে শক্ত হয়ে গেছে সেই রকম দেখে লঙ্কা পেরে নেবো। তো লঙ্কাগুলো মেয়ে একদিন তুলে নিয়ে গেছিলো, বেশ ভালোই ঝাল। তো একটা গাছে হয়েছে এতটা, এটা আছে অনেক, এটা থেকে অনেকটা তোলা যাবে। এতটা তুলেছি, এটা আবার একেবারে লাল টকটকে হয়েছে। বেশি পাকামো করে লাভ নেই, তারপরে যদি গাছটা ভেঙে যায় মুশকিল হয়ে যাবে। তো এক পাশে রং ধরেছে, ঘরে রাখলে হয়তো হতেও পারে। তো এখান থেকে বেশি নেবো না, আমি দুটো নিয়ে যাব। তো এই দুটো নিয়ে নিলাম, একটু ওপরটা লাল লাল হয়েছে, গাছেই তো রয়েছে, প্রয়োজন হলে আবার নিয়ে যাব। আর কালকে তেমন কিছু রান্না করার নেই, চলুন এবার নিচে যাই। চল চল ওদিকে, চল চল চল, পড়বে, সর সর, কেউ আসেনি তো, ভালো হয়েছে, কেউ আসেনি, কেউ আসেনি না, কেউ আসেনি। যা বাবা কোথায় গেছে? যা,
দরজা খোলো।
ওরা গেছে একটু আগেই। এই ওর মুখে ক্যাপসিকাম দিয়ে যাও, দিদিনের মুখে।
কার মুখে? এই দিদি, দেখি। নাও,
কি বদমাশ রে বাবা।
এই চলো চলো।
এ মা পিকলা। সবজি তুলতে গেছি কিন্তু কিছু তো সাথে করে নিয়ে যাইনি, সেই কারণে কি হয়েছে জামাই করে নিয়ে এসেছি। তো পড়তে পড়তে আর কি পড়েনি, মোটামুটি রান্নাঘরে আনতে পেরেছি। তো চলুন এবার দেখি কি কি নিয়েছি আজকে।
একটা থালায় নিয়ে নিচ্ছি, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা। তো যা নিয়েছি মোটামুটি কালকে আমার রান্না হয়ে যাবে। দুটো কাঁচা টমেটো, বাহ কি সুন্দর। আর যেটা সবথেকে ভালো জিনিস সেটা হচ্ছে দুটো শসা। শসা না করমচা কি বলবো এই দুটোকে, দারুণ দেখতে। ক্যাপসিকাম ঘরেও রয়েছে ক্যাপসিকাম, কিন্তু যেহেতু লাল হয়ে গেছে সেই কারণে আর কি তুলে ফেলতে হলো। দুটো বেগুন, বেগুনটা একটু দেরি হয়ে গেছে তুলতে, আরও আগে তোলা উচিত ছিল। দানা হয়ে গেছে কিনা বুঝতে পারছি না, কারণ কালারটাই এমন বাজে হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে যেন পেকে গেছে পেকে গেছে। তো জানি না কি হয়েছে। আর ধনে পাতাটা যেহেতু একটু বেশি লাগবে তাই এতটা তুলে নিয়ে এসেছি। তো আমার আজকের মোটামুটি ছাদ বাগান থেকে কালেক্ট করা বাজার। মন্দ কি বলুন, একটুখানি যত্ন করলে যদি এইরকম পাওয়া যায়, এরকম আনন্দ পাওয়া যায়, জিনিস তো বাজারেও পাওয়া যায়, আর এখন সস্তাই হয়ে গেছে সব কিছু, কিন্তু এরকম আনন্দ যদি পাওয়া যায় তাহলে মন্দ কি।
তো এটা কী ধরনের শোয়া বুঝতে পারছি না। একজনের কানের মধ্যে পা আর পিঠের মধ্যে হাত দিয়ে কে এইভাবে করে ঘুমোয় আমি আজ অব্দি কাউকে দেখিনি, একমাত্র এই তিতিনকে আর চিনি।
তুই পেঁয়াজি খাবি? বল, পেঁয়াজি খাবি? দুঃখী দুঃখী মুখ করে, খুব দুঃখ লেগেছে। তা আমি এখানে নিয়েছি আর এইটুকুনি রয়েছে, রেখেছি ওর জন্য এইটুকুনি। ও পেঁয়াজি খাওয়ার জন্য মুখ টুক এখানে রেখে ভীষণ দুঃখী একটা মুখ করে বসে আছে। ওর থেকে দুঃখ আর পৃথিবীতে কারণ নেই, তাই না? কি খাবে? খাবে খাবে? আচ্ছা দেবো, এই যে এইটুকুনি দেবো। আগে হাত দিয়ে ডাকো আমাকে, এম করে ডাকতে হবে, এম করে ডাকতে হবে, এম করে ডাকতে হবে। উলি বাবালে, ব্যাস আর না, আর দুঃখ করলেও আমি দেবো না। তুই খুব চালাক হয়ে গেছিস তো, দুঃখী দুঃখী মুখ করে বারবার করে খাচ্ছিস। বসো আর না, গুড বয়, আর খায় না বাবা। তুই পোজ দেওয়া বন্ধ করবি? কি হয়েছে? ঘন্টু বুড়ো, ঘন্টু বুড়ো, এ ঘন্টা বুড়ো, যা ঘুমু পয়ে, ঘুমু পয়ে, ঘুমু পয়ে, মাম্মা ঘুমু পয়ে। নিচে শুয়ে পড়ো বাবা। বাবু ঘুমিয়ে পড়েছি, এ ঘুমিয়ে পড়েছি, কটা বলি না ঘুমিয়ে পড়েছি। টাটা, গুড নাইট করে দে একটু, গুড নাইট। ও বাবারে, গুড নাইট।
কোথায় গেছিলে বাবা? এইদিকে আসো। তো আমি একটু ছিলাম ওপরে, আর নিচে টেবিলটাকে এই অবস্থা করেছে। তোদের একটা জিনিস হয়, ওদেরকে যদি মানে চোখে চোখ রেখে জিজ্ঞাসা করা যায় তাহলে মুখটা নাবিয়ে ফেলে। আমি চিনিকে জিজ্ঞেস করলাম, চিনি কিন্তু আমার চোখে চোখ রেখে তাকিয়ে রইল, তার মানে ও এটা করেনি। চিনি, এটা কে করেছে? কিছুতেই তাকাবে না। আকাশ পাতাল দুনিয়া ভাবছি, তাকাবো না। কে করেছে ওটা? কে করেছে? কে ঠিক করে দেবে ওটা? কিরকম বোঝে। কাঁদবি তুই? কাঁদবি? চোখ পিটপিট করছিস, কাঁদবি? বদমাইশ একটা। ব্যাস, আমি তো এইভাবে প্রচণ্ড জিনিস নষ্ট করে, বিশেষ করে চিনি। সেই জায়গায় আজকে তিতিন হয়ে গেছে, এত জিনিস নষ্ট করে। আমি মানে ওপরে গেলে আপনাদেরকে দেখাবো একটা চাদরের কোণা, সে পুরোটা খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে মানে সে টুকরোও নেই, একদম টুকরো খাওয়া হয়ে গেছে। এইভাবে করে বিরক্ত করে। আর আমার ঘরের বোধহয় 7টা 8টা চাদর, প্রত্যেকটা চাদর কোথাও না কোথাও ছেঁড়া, কোথাও না কোথাও খাওয়া, কিছু না হলে অন্তত মাঝখান থেকে টেনে ছেঁড়া। তো এইরকম করে মানে কেউ যদি আসে যে একটা নতুন ভালো চাদর বাঁধবো, তার উপায় নেই, নতুন চাদর যেটা সেটাকেও অর্ধেক খেয়ে নিয়েছে। এই হচ্ছে চিনির বৈশিষ্ট্য। কিন্তু আজকে তিতিনও একদম রেকর্ড ভেঙে ফেললো। ও করে না মনটা না, গাছপালা নিয়ে করে। আজকে একদম মানে ভালো একটা টেবিল, এত সুন্দর টেবিলটা আমারই ভুল হয়েছে। আমি না কাল পরশু ভাবছিলাম যে টেবিলটা তো এখানে শুধু শুধু পড়ে থাকে, ওপরটাই নিয়ে যাই। আবার ভাবলাম থাক, এখানটা আবার একদম ফাঁকা হয়ে যাবে, ওই জন্য আর নিলাম না। তো এখন তো ভাবছি নিয়ে গেলেই ভালো হতো, অন্তত জিনিসটা বেঁচে যেত। তো যাক, আর কি করা যাবে, ওরা এসছেই আমার এত কাজ বাড়াতে, আর কিছু বলার নেই, মেরে বকে তো আর কিছু হবে না। তো যাই হোক, রাতের খাবারটা করে নিই, আর কি করব। মনটা বড্ড খারাপ হয়ে গেল জিনিসটা দেখে, এত সুন্দর জিনিসটা। আর আমি আজকে পুরো পাগলের মতো রয়েছি। পাগলের মতো থাকার কারণ হচ্ছে আমি একটু শুয়েছিলাম, তো শোয়া থেকে অনেকক্ষণ থেকে দেখছি চিৎকার চেঁচামেচি হয়েই যাচ্ছে। তো বাইরের দুটো বাচ্চা রয়েছে যাদেরকে খেতে টেতে দেওয়া হয়, ওরা কিভাবে করে পেছন থেকে ঢুকেছে কি সামনে দিয়ে কেউ ঢুকেছে তখন ঢুকেছে জানি না। মোট কথা ওরা এসে বারবার দরজাটাকে ধাক্কাচ্ছে, আর ওই আওয়াজ পেয়ে এরা মনে চিৎকার করছে। তো ওই চিৎকার শুনেই আমি উঠে এলাম, আর মাথা ফাতা আঁচড়াবার কথা ভাবিনি, আর ভিডিও করবার কথাও ভাবিনি, কিন্তু এসে ওইরকম দেখলাম।
ওরা কিভাবে সারাদিন কাটায়, কি খায়, কিভাবে থাকে, অনেকেই দেখতে পছন্দ করে, অনেকেই আমাকে কমেন্ট করে। সেই জন্য আজকে দেখালাম যে ওরা কি করে, কিভাবে ওদের সময় কাটে সন্ধেবেলা, আর আমার কি কি উপকার ওরা করে, সেই জন্য আর কি ভিডিওটা করা। তো যাই হোক, রাতের খাবারটা এবার তৈরি করি। তো আজকের কচুরিগুলো কিন্তু ভীষণই ভালো হয়েছে, এটা বলতেই হবে, কারণ একটার থেকেও পুর বেরিয়ে যায়নি আর এতটা নরম হয়েছে, আর পুরো কচুরিটা জুড়েই পুর রয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কোথাও যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।